নমস্কার বন্ধুরা, আমি Dipan, Dipan blog and pets চ্যানেলে সবাইকে স্বাগতম এবং অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু তোমাদের আর একটা ভাই বাড়িতে নিয়ে এসেছি, সৌভিক ভাই। কিছুদিন আগে দেখেছিল ওর বাড়িতে এসেছিলাম, কিছু পায়রা সেল ছিল, ঠিক আছে। তো আজকে ওর বাড়িতে পায়রা শখ করাবো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর সবাইকে প্রথমেই বলে রাখি, যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তার একটাই কারণ, আমি কিন্তু প্রচুর লফটের পায়রা ভিডিও করি, অনেক পায়রা, বাড়ির পায়রা, এগুলো কিন্তু আমি সেল করে থাকি, মানে চ্যানেলে দ্বারা তোমাদের মাধ্যমে আমি সেল করে থাকি। তো অতি অবশ্যই কিন্তু চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অল করে নিও, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে। বেল আইকন অবশ্যই কিন্তু অল করে রেখো, কারণ এরকম ভিডিও পাওয়ার জন্য কিন্তু আসতে হবে দীপন ব্লগ অ্যান্ড পেটস চ্যানেলে, ঠিক আছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তোমাদের দেখালাম লফটা আগেও দেখেছি, তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। পায়রাটা দেখো, এটা পুরো সেল রয়েছে, কিন্তু কিছু পায়রা সেল রয়েছে, তোমরা ওর বাড়িতে আসলে কিন্তু দেখে নিতে পারো।
ওই মাদিটাও সেল হবে।
মাদিটাও, এই মাদিটাও সেল থাকবে, ঠিক আছে। এই মাদিটা সেল থাকবে।
একটা পিওর কালদম মাদি রয়েছে, ওটাও সেল থাকবে।
আচ্ছা, এই এই পেয়ারটাও সেল থাকছে, তোমরা যদি চাও নিতে পারো, ঠিক আছে। তার জন্য কিন্তু বাড়িতে আসতে যদি মনে করো আসো, ঠিক আছে।
পিওর কালদম,
দেখো এই একটা কালদুম রয়েছে, দেখো এটাও এটাও সেল থাকবে।
হ্যাঁ
এটাও সেল থাকবে।
আচ্ছা, এটাও সেল থাকবে। দেখো একাই সব দেখে নিচ্ছে নর।
কালো মাদিটা দে, কালো মাদিটা দে, গিরিবাজটা দে, গিরিবাজটা দে।
দেখো আর যে কটা সেল আছে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি।
জানি না গিরাবাদ।
এই দেখো এই আর একটা মাদি রয়েছে, এটাও সেল থাকবে তো।
হ্যাঁ সেল সবুজ।
আচ্ছা, এটা সবুজ রয়েছে না? আচ্ছা, এটা সবুজ রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো যে কটা দেখছো কিন্তু সব কিন্তু সেল আছে, উপরে যে কটা রয়েছে সব কিন্তু সেল পারপাসে রয়েছে। তোমরা যদি নিতে চাও ভাইয়ের সাথে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফটো পাঠাবে তোমাদের, ঠিক আছে।
আমার তো অনেক
ঠিক আছে, সব সেল পারপাসে রয়েছে, সব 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 ভালো পায়রা রয়েছে, ঠিক আছে।
সব ভালো পায়রা।
ও আচ্ছা, আর একটা রয়েছে, তাই তো?
এটা একটা পায়রা
এটা পাঁচশো টাকা থাকবে। আচ্ছা, এটা একটু কমসম হয়ে যাবে, একটু কমসম করে দিস, যেগুলো নেওয়ার কমসম একটু কমসম করে দিস, ঠিক আছে।
হ্যাঁ, ও
চ্যানেলের মাধ্যমে আসবে তো, দূর দূর থেকে আসে, একটু কমসম করে দিস।
দেখ পাড়ান, দেখ পাড়ান।
এগুলো যে কটা দেখতে পাচ্ছ সব পাঁচশো টাকার কোনো দাম রয়েছে, ঠিক আছে। এইগুলো এই পাশে যে কটা রয়েছে এটা একটু কমসম করে নিয়ে নেবে। আর তোমরা অতি অবশ্যই চ্যানেলের মাধ্যমে আসলে কমসম করে নিয়ে নেবে। আর যদি মনে হয় তাহলে হোয়াটসঅ্যাপে ওদের ওকে এস এম এস করো, আমি ফোন নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশানে, তো সেখান থেকে ফোন নাম্বার নিয়ে ওদের ওকে কমেন্ট করো, ঠিক আছে। ফটো যেরকমটা বলেছিলাম, ওর বাড়ির যে পায়রাগুলো আমাকে শখ করাতে বলেছিল যে কী কী মানে পায়রা কীরকম কালেকশন রয়েছে সেটা তোমাদের দেখাবো। প্রথমে দেখতে পারলে যে বাচ্চাটা ছাড়লাম, ওই বাচ্চাগুলো ওড়ান কতক্ষণ আছে ভাই নর্মাল অমিত?
আট ঘন্টা
আট ঘন্টা নর্মালি।
আট ঘন্টা নর্মাল।
দেখো যে এখন ছাড়লাম, নর্মালি আট ঘন্টা ওড়ান রয়েছে। আমি প্রথমে চোখটা একটু শখ করাবো, ঠিক আছে। তো চোখটা প্রথমে দেখে নাও। ভিডিওটা হতে চলেছে আগুন, বলার কিচ্ছু নেই, একদম একদম সত্যি তাই।
স্ট্যান্ডিংও দারুণ আছে পায়রা।
স্ট্যান্ডিং তোমাদের সব দেখাবো। ও বলছিল ওর বাড়ির পায়রা শখ করালাম না, রাগ করছিল যে তোমার কত সুন্দর পায়রাটা রয়েছে। আচ্ছা, এটা নর রয়েছে, এটা মাদি রয়েছে, তাই তো?
এটা নর, এটা মাদি। হ্যাঁ চল,
আচ্ছা, স্ট্যান্ডিং দেখাবি? আচ্ছা, স্ট্যান্ডিংটা দেখো একবার শুধু, মানে ও কীরকম পায়রা রেখেছে, গরমে বাজি খেলবে ওরা, ঠিক আছে।
ছাড় দেখ, ভাইব্রেশন দেখ।
তো ভাইব্রেশন দেখো মাদিটার, নরটা দেখো, মানে এরকম এরকম কালেকশন ওর কাছে রয়েছে। ও এইগুলো কিন্তু এখন সেল নেই, তোমাদের দেখাচ্ছি, এগুলো শখ পারপাসে দেখাচ্ছি। তো এইগুলোর বাচ্চা যেগুলো মানে দারুণ দারুণ, কিছু বলার নেই।
ও
এই যে বাচ্চাগুলো এগুলো কিন্তু উড়াবে, তারপরে কিন্তু এগুলো সেল থাকবে, তাই তো ভাই? আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, চল পরে কালেকশন দেখে নিই। চল।
এটা ধোবার জোড়া আছে।
আচ্ছা, দুবার জোড়া রয়েছে তাই তো? আচ্ছা আচ্ছা, এটা এটা নর রয়েছে, নটা চটিয়াল রয়েছে তো না?
হুম, এটা মাদি, এটা নর, এটা নর, চটিয়াল রয়েছে।
আর ব্লাড লাইন কি চটিয়াল কাটে নাকি? আচ্ছা, ওই এরই বাচ্চা ছাড়লাম এইমাত্র, তোমরা যে স্লো মোশনে দেখতে পারলে এরই বাচ্চা ছাড়লাম, আট ঘন্টা নর্মাল ওড়ান রয়েছে।
বা হ্যাঁ, এরই বাচ্চা ওড়ালাম। হ্যাঁ,
আট ঘন্টা বললি তো, মানে শীতকালে আট ঘন্টা বলছে নর্মাল ওড়ান রয়েছে, ঠিক আছে।
হুম
তো এগুলো সেল নেই, তোমাদের বাড়িয়ে বলার কিছু নেই, আমার ভিডিওতে বাড়িয়ে বলার কোনো কিছু পাবে না। প্রথমে চোখটা আমি নটটার দেখাবো, মানে অসাধারণ লাগছে চোখটা, যেটা আমার কাছে সবসময় অসাধারণই থাকে। চোখটা প্রথমে দেখে নাও, পায়রা অসাধারণ সত্যি তাই। স্ট্যান্ডিংও তোমাদের দেখাবো তাই তো? আচ্ছা, এটা মাদিটা দেখিয়ে দে, দোবাজ মাদি, একদম একদম।
হুম, এটা মাদি, ছোট্ট সাইজের মাদি।
আর এই পাশে চোখটা একটু দেখিয়ে দিয়ে
নিশ্চয়ই।
দেখো, এই পাশে চোখটা একটু দেখে নাও, ঠিক আছে। পায়রাটা একটু বলবো একটু নটা একটু বা মাদি যে কোনো একটা একটু শখ করে দিস। তো ভাই পায়রাটা একবার শখ করাচ্ছে, তো দেখে নাও পায়রাটা একটু।
দানাটা দেখে নাও, কাটা রয়েছে,
দেখো ডানাটা, দেখে ডানাটা কাটা রয়েছে, একটা রেখেছে, ঠিক আছে, দেখানোর কিছু নেই। ডানাটা একটু একদম দুমটা দেখে নাও।
লেজ দেখো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাটা দেখে নাও তোমরা। এখান তো দেখো পাটা একবার দেখে নাও, হাতে কাঁপছে ভাইরা, হাতে কিন্তু পায়রা কিন্তু কাঁপছে, ঠিক আছে। আমাদেরই সব, আমারই সব বন্ধু বান্ধব কিন্তু এরা একদম মানে ভালো সম্পর্ক ওদের সাথে। তো মনুদার বাড়িতে দেখেছো, মনুদাও আছে, মুখ দেখোনি মনুদার, যে আগের যে ভিডিও দেখেছো, এরপরে পার্ট টুয়ে আমি নিয়ে আসছি কালাঙ্কার, স্টার কালাঙ্কার স্ট্যান্ডিংটা দেখাই চল।
স্ট্যান্ডিংটা দেখে নাও।
তাহলে স্ট্যান্ডিং দেখে নাও একবার, নর তো কিছু বলারই নেই নরটা, ঠিক আছে। মাদিও স্ট্যান্ডিং ভালো, কিছু বলার নেই, একদম ছোটোখাটোর মধ্যে, তো কীরকম উড়বে তোমরা বুঝতেই পারছো। আর দেখো একবার দেখো, এটা কি ডিম দিয়েছে নাকি না একবারও না, মানে সেট করলি সবে,
সেট করলাম।
সেট করবো।
সবে সেট হয়েছে, এটা সবে সেট হয়েছে। মানে এর বাচ্চা যদি ভবিষ্যতে কেউ চায় পাবে, তাই তো?
হ্যাঁ,
তার জন্য যোগাযোগ রাখতে হবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাই তো?
চ্যানেল লাইক
এমনি নটটা নরের বাচ্চা আছে।
আচ্ছা, একদম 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 সব করে রাখতে হবে।
সাবস্ক্রাইব কমেন্ট সব করতে হবে।
আর অবশ্যই তোমরা নিতে চাইলে কিন্তু ওদের সাথে যোগাযোগ একদম কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আজকে কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো। দেখো ভাইব্রেশন করছে, এর বাচ্চাই কিন্তু আট ঘন্টা করে, মানে ধারণার বাইরে, ঠিক আছে।
নটটার, মাদিটার না।
নটটার মাদিটা নতুন এনেছিস তাই তো?
হ্যাঁ, মাদিটা নতুন সেট করছি স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন সেট করছি। আচ্ছা, এটার জোড়া কোনটা ছিল তাহলে?
এর জোড়া মাদি আছে,
এই আর একটা চেলসি রয়েছে, মাদি
আর
চটিয়াল মাদি
রয়েছে,
আরেকটা মাদি রয়েছে, আচ্ছা
রয়েছে। হ্যাঁ
চটিয়াল মাদি।
ওইটাও দেখাবি তো?
হ্যাঁ দেখ।
হ্যাঁ দেখো,
আচ্ছা ওইটাও দেখাচ্ছি। এর যে যে মেন যে মানে এর সাথে যে জোড়া ছিল, মানে এই দুটো ব্লাড লাইন মানে এক করার জন্য এটা মানে
হ্যাঁ
হুম হুম।
চেঞ্জ করা হচ্ছে তাই তো? আচ্ছা, তাই ইমপ্রুভ আরও ভালো হয় তাই তো?
ইমপ্রুভ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, চলো পরে কালেকশন দেখে নিই। এই পায়রাটা জাস্ট শুধু আমার মানে অর্ডার আছে, বলার কথা শুধু ভালো পায়রা, আর এর ব্যাপারে বেশি কিছু বলা যাবে না, তাই তো? আচ্ছা, যেহেতু আমার বন্ধুর বাড়িতে সেহেতু ফ্রেন্ডলিভাবে ফ্রিভাবে ভিডিও করছি, তোমাদের আশা করি খারাপ লাগার কথাও না। তো আমি কোনটা নর কোনটা মাদা একটু বলে দে।
এটা নয়, এটা মাদি।
এটা নর, আমি চোখটা একটু দেখিয়ে দিই, ধর আমি চোখটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ
তো এই পায়রাটার ব্যাপারে কিছু মানে বলার নেই, আমি এগুলো পরে যখন রেজাল্ট ফেজাল্ট যদি কিছু ভবিষ্যতে হয় তখন বলা যাবে, তাই না?
নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, এখন শুধু জাস্ট তোমাদের, হ্যাঁ হ্যাঁ একদম জাস্ট তোমাদের শুধু শখ করাচ্ছি। চলো একটু দেখি দে ভাই, ডানা তো কাটাই, এ তো ডানা দেওয়া যাবে না অবশ্যই।
ডানা কাটা রয়েছে,
হ্যাঁ দেখে নাও, একদম বন্ধ তো সব দুম, এইসব তোমাদের কাছে তো বন্ধ দুম বা সিঙ্গেল দুম মানে বলে কিছু নেই। চলো পাটা একটু দেখি দে ভাই, দেখো তোমাদের পাটা একটু দেখিয়ে দিই ভালো করে, দেখো পাটা দেখো, ঠিক আছে। তো এই মাদিটা দেখো, তাই তো?
মাদি
আচ্ছা আচ্ছা, চোখটার মাদিটা দেখে নাও। আচ্ছা এটা কি পুরো মানে পেয়ার করা, তাই তো?
টাকি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা টাকি চোখ, তাই তো? দেখো এইটা একটা চোখ, আর ওইটা একটু দেখো ভাই,
কালাঙ্কা ঘরের পায়রা ওটা।
কালাঙ্কার বাচ্চা, হ্যাঁ কালাঙ্কার বাচ্চা।
কালাঙ্কা করে পায়রা এরকম কেটেছে, তাই তো? আচ্ছা আচ্ছা, কালাঙ্কার বাচ্চা এরকম কেটেছে। তবে এই পায়রা দুটোর ব্যাপারে এখন কিছু বলার নেই, যখন এই পায়রা ভবিষ্যতে কখনো যদি রেজাল্ট হয়, হ্যাঁ বাচ্চা উড়িয়ে দেখানো হবে, এইটার ব্যাপারে কিছু বলবো না, কারণ অনেক কিছু শুনেছি এই পেয়ারটার ব্যাপারে।
পরটা দেখো, লেজটা দেখো
লেজটা দেখো, মাদিটা একদম মানে নেই বললে চলে, যেরকম ঠোঙার মতন, একদম ছোট্ট, ঠিক আছে?
একদম ছোট,
মাদিটা একদম ছোট্ট, তবে এই ছোট্ট জিনিসের অনেক কামাল আছে, বলার কিছু নেই। হ্যাঁ শুধু জাস্ট তোমরা দেখো মানে আর কমেন্ট করো যে বলো পায়রাটা কেমন লাগলো।
পাটা দেখো,
হ্যাঁ মুনাদা দূর থেকে আমাদের সাজেস্ট করছে, ঘর থেকে বের করে করে দিচ্ছে, ওরা সব একসাথে পায়রা করে। আর ভবিষ্যতে যদি ওদের সাথে যুক্ত হতে পারি ভালো লাগবে।
নিশ্চয়ই নিশ্চয়ই। স্ট্যান্ডিংটাও দেখে নাও।
তো দেখো স্ট্যান্ডিংটা দেখে নিচ্ছ। তো দেখো মানে কতটা ছটপটা, কতটা দেখো স্ট্যান্ডিং দেখে নাও।
মাদিটা স্টার লাইনের মাদি আছে, ঠিক আছে?
আচ্ছা স্টার লাইনের মাদি, তাই তো? আচ্ছা, তো কার নাম সেটাও বলবো না, বারণ আছে বলা, আমাদের এই কাকিনাড়ার মা চত্বরের মধ্যে আর কিছু বলবো না, এইখানে সমাপ্ত থাকুক। তো দেখে নাও, তবে এর বাচ্চা যখন হবে তখন দেখাবো তোমাদের, অবশ্যই দেখাবো। কেউ যদি মনে করো ফ্রেন্ডলি ঘুরতে আসবে আমাদের আমাদের এখানে, আমাদের সাথে দেখা করবে, অবশ্যই আসবে, পায়রাটা দেখাবো। মানে সেল করার তো কোনো কথাই আসবে না কোনোদিনও, তাই তো?
না না,
একদম কোনো দিনও এই ব্লাড লাইন কখনো মানে ভাঙানোরও হবে না কথা, সেলেরও কোনো গল্প হবে না।
এদের কাছে বেশি নেই তো, এই জন্য এখন
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই মানে এই লাইনটা মানে তৈরি হবে, শুধু এর
এখন তৈরি করবো আমরা।
হ্যাঁ, এদের বাড়িতে তৈরি হবে,
বাচ্চা তৈরি হবে, এদের বাড়িতে তৈরি হবে এর বাচ্চা গরমে মানে ম্যাচের জন্য। ঠিক আছে, অসাধারণ পেয়ার।
ঠিক আছে।
ঠিক আছে, পরে কালেকশন দেখে নিই। তো এইটা হচ্ছে যেটা প্রথমে তোমাদের দেখালাম, চটিয়ালটা দেখালাম, মানে যেটার বাচ্চা উড়ছে, আবলুকটা ছিল না, ওটা আবলুক ছিল তো, তো ওইটার মাদি এইটা, তাই তো?
এটা হ্যাঁ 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 আপলোড, হ্যাঁ
মানে এইটার সাথে দিয়েও তো ভাই ভালো রেজাল্ট হচ্ছে, কেন চেঞ্জ করলি কেন?
একদম, এই তো বাচ্চা উঠছে তো, নতুন জেনারেশন তৈরি করবো একটা।
মানে চেঞ্জ, আচ্ছা নতুন জেনারেশন তৈরি করার জন্য, তাই তো? আমি তোমাদের বলে দিচ্ছি, পায়রাটা ও বলেছে আট ঘন্টা ওড়ে এর বাচ্চাগুলো, মানে ওই যে কবার উড়িয়েছে।
হুম
আর সবথেকে বড় কথা কি, সেলের পারপাস তো নেই যে আমি বাড়িয়ে বলবো, সেটা আমার পছন্দ না বাড়িয়ে বলাটা একদমই, ঠিক আছে? তো তোমাদের আমি দেখাবো, সামনে আসুক পায়রাটা, বাচ্চাদের দেখানো শুরু করলাম, ওড়ানো শুরু করছি। আমি চোখটা একটু দেখিয়ে দিই ভাই।
নিশ্চয়ই।
দেখো তো এইটার সাথে কিন্তু এটা মাদি, ঠিক আছে, এটা মাদি, ওইটার সাথে এটা জোড়া ছিল, কিন্তু চেঞ্জ করে অন্য আরও একটা ওর থেকেও ভালো ইমপ্রুভ করার জন্য আরও ভালো একটা মাদি নিয়েছে।
এটা মাদি,
মানে ভালো তো শেষ হয় না অবশ্যই জানো পায়রার ব্যাপারে। তো পায়রাটা শখ করে দে, দেখো ডানাটা দেখো, হাতে কাঁপছে ভাইয়ের।
ডানাটা দেখো,
ঠিক আছে, লেজটা দেখে নাও, দারুণ ভাই দারুণ।
লেজটা দেখো পুরো।
তো পাটা একটু দেখিয়ে দাও। আর বারবারও বলি, হাতে পায়ে চোখে কিছু লেখা থাকে না, এটা একটা রেকমেন্ড থাকে যে দেখানোর, কীভাবে দেখবে না দেখবে। আমি যদি দূর থেকে বলি পায়রাটা ভালো, তোমরা অবশ্যই দেখতে পারবে না, এই জন্য অনেকে আমাকে কথাটা বলেছে, সেই জন্য কথাটা তুললাম আমি, ঠিক আছে? দেখো তো এরকম কালেকশন এদের বাচ্চা ভবিষ্যতে তোমরা পেতে পারো। অতি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন অল করে দিতে সমস্ত ভিডিও এইভাবে তোমাদের কাছে পৌঁছে যায়। আর বেশিরভাগ কিন্তু আমি একদম একদম কমেন্ট করে জানিও যে পায়রাগুলো তোমাদের কেমন লাগলো।
কমেন্ট করতে বলিস, ঠিক আছে?
কেমন লাগলো?
একদম ঠিক, চলো দাঁড়াও। উপরে দেখো পায়রা দুটো উঠছে, বাচ্চা দুটো একদম মানে ও একদম সোজা টানে, না ঘোরাঘুরি বেশি চলে না, একদম সোজা এদিক দিয়ে টানে ওদিকে যাচ্ছে, ওদিক দিয়ে টানছে এদিকে যাচ্ছে।
অত পায়রা ছেড়েছে, জুট নিচ্ছে না,
দেখো ওরাও পায়রা ছেড়েছে অনেকগুলো, যে পায়রা দুটো ধরার জন্য, তাই না ভাই? তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে যে এইখানের ছাড়া পায়রা কোথাও নামবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একদম।
জুটই নেবে না, নামাতে দূর কি কথা।
ওর ওর মানে ওই ঝাঁকেই যাবে না। ঠিক আছে চলো এটা চলো।
থাক তুই
এটা হচ্ছে মাদিটা, স্ট্যান্ডিং দেখো একবার, যেটা দেখালাম প্রথমে অন্যটা আবলুকের সাথে জোড়া হচ্ছে, সেটার মাদিটা। এরই বাচ্চা আট ঘন্টা উঠছে, আট ঘন্টা উঠছে, হ্যাঁ
ভাইব্রেশন করছে দেখ ভাই, নজরও খুব ভালো।
তাই না?
চিচিতে বেরিয়ে গেছিল এর বাড়ি থেকে, জিজ্ঞেস কর, একদিন পরে এসেছে, একদম ছোট ছিল।
আবার একদিন পর এসছে।
ওই বাচ্চাটা, ওই বাচ্চাটা, ওই
প্রথম উড়েছে চার দিন।
আচ্ছা আচ্ছা, এই যে এই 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 বাচ্চাটা,
চটিয়াল বাচ্চাটা,
দেখা, বের করে দেখ।
আচ্ছা বের করে বাচ্চাগুলো দেখি, হ্যাঁ দেখা।
খিচালাম মাল।
ওই মাদিরই এটা বাচ্চা রয়েছে, এর এরই তো একটা পেয়া বাচ্চা উড়ালি, তাই তো?
এর একটা জোড়াটা ওড়ালাম।
দেখো চোখের আমি দেখাচ্ছি কিন্তু কি চোখের এখনো কিছু কাটেনি, এখনো সব অনেক বাকি আছে, তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেটা উড়ালি সেটা কি নর ছিল না মাদি ছিল?
বাচ্চা আছে এখন বোঝা যাচ্ছে না, ওটা আপাতত নড়ই হতে পারে।
বাচ্চা বোঝা যাচ্ছে না, তাই তো? আচ্ছা আচ্ছা, নর হতে পারে, এইটা মাদি হতে পারে। এটা যেটা দেখালাম এটা ওই মার মতন সেম কেটেছে এটাও, আর সেমই কাটবে।
হ্যাঁ হুম,
চলো বাইরে একটু দেখিয়ে দে। দেখো এইটা বাচ্চা ছাড়েনি, ওইটার বাচ্চা আর অন্য একটা বাচ্চা ছেড়েছে। বাচ্চা উঠছে একদম এখান থেকে সোজা যাচ্ছে, টান নিচ্ছে অন্যদিকে চলে যাচ্ছে। বদদম তো বলার কিছুই নেই, এসব পায়রার তো বলার কিছু প্রয়োজনই পড়ে না।
পাটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা পাটা দেখিয়ে দে। এটা কি উড়েছিস একবারও?
হ্যাঁ, একদিন পরে এসছে।
একদিন পরে সেইটা দারুণ তো নজর।
হ্যাঁ,
ছোটবেলায় বেরিয়ে গেছিল,
ছোটবেলায় এক পরেরও ছিল না তখন বেরিয়ে গেছিল।
ছোটোবেলায় এক, আচ্ছা তখন বেরিয়ে গেছিলো, আবার চলে এসছে, তার মানে এদিকে ওদিকে গাছে পালাই ছিল, কারণ বাড়িতে পড়েনি।
হ্যাঁ, একদিন পর এসছে। না না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখো এরকম এরকম কালেকশন ভাইয়ের কাছে রয়েছে। ঠিক আছে চল পরে কালেকশন দেখি। আচ্ছা এটা কি চিনি নাকি?
এটা চিনি মাদি,
আচ্ছা চিনি মাদি রয়েছে, তাই তো?
ঘরের
পুরোনো পায়রা, ঘরে
আচ্ছা ঘরে পুরনো পায়রা,
লক্ষ্মী পায়রা,
ঘরের পুরোনো পায়রা,
এটা হচ্ছে সৌভিকের বলছে লক্ষ্মী পায়রা, ঘরের লক্ষ্মী বলছে এটা।
ঘরের লোক।
কার্তিক কোথায় ভাই? এটা হচ্ছে লক্ষ্মী, তোমরা দেখাচ্ছে লক্ষ্মীটাকে। কত ঘন্টা ওড়ান আছে এটার?
বুড়ো মালেই আমি তাওয়াজ করেছি, বুড়ো মালই চার সাড়ে চার ঘন্টা ওড়ে।
চার সাড়ে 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 চার ঘন্টা এটা দেয়, তাই তো?
বাচ্চা বাচ্চা খাইয়ে খাইয়ে
বাচ্চা বাচ্চা খাইয়ে, তাহলে তো আর মানে এর কাছে কিচ্ছু বলার বলার কিচ্ছু নেই।
এই সাতবার কন্টিনিউ বাচ্চা হচ্ছে।
বাইরেটা চোখটা আমি ধরে দেখাই, দাঁড়া। এতটা সুন্দর রোদ্দুর আছে তো আজকে, পুরো ফুল মানে মজায় আজকে ভিডিও করছি। দেখো একবার চোখটা একবার দেখো। চলো একটু পাটা পাটা একটু দেখিয়ে দাও।
দেড় বছর এখনো জোড়া ভাঙা হয়নি মাল।
আর দেড় বছর এরকম রেখে দিয়েছিস? আচ্ছা মানে সের সের মানে ডিম বাচ্চা করাচ্ছে, উঠছে পায়রা, মানে এত সুন্দর, এই জন্যই হচ্ছে লক্ষ্মী পায়রা।
ডিম বাচ্চা করাচ্ছে, উড়ছে।
সবই তো ভালোবাসার জিনিস। তো দেখলে এই এইটা এখনও সিঙ্গেলটা তোমাদের একবার দেখিয়ে দিলে, এটা মাদি তাই তো?
মাদি পায়রা।
এখনও কিন্তু খাওয়ানোর জোরে কিন্তু বাচ্চাটা মানে ভালো রয়েছে, এটা বাস্তব কথা। তোমরা খাওয়ানোর উপরেও কিন্তু পায়রা ওড়ে, বল ভাই।
একদম একদম, দানা পানি ঠিকঠাক চললে পায়রা সমস্যা হয় না।
খাবারের দানা পানি ঠিক থাকলে পায়রা কোনো রকম সমস্যা হয় না, তাও একটু মানে স্টেপ স্টেপ বাদ দিয়ে একটু ডিম করালে বেটার হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বেটার হয়।
আচ্ছা ঠিক আছে, চল পরে কালেকশন থেকে স্ট্যান্ডিং দেখি চল। তো আর একটা পেয়ার তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? কত সুন্দর পেয়ারটা, এটা নর রয়েছে, এটা মনে হয় মাদি রয়েছে, তাই তো?
মাদি রয়েছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো এই এই পেয়ারটা ডিম বাচ্চা করাচ্ছিস?
সবে জোড়া মেরেছি।
সবে জোড়া মেরেছিস? আচ্ছা সবে জোড়া মেরেছে।
হ্যাঁ,
এটা দেখো নরটা আমি দেখাই, প্রচুর ছটপটে। জিরিয়া তো এমনি আমার মানে মনে হয় বেশি ছটপটেই হয়।
পায়রাটা একবার দেখো, চোখটা দেখে নাও তোমরা ভালো করে, পুরো রোদ্দুর আছে, তোমরা আশা করি ভালোই বুঝতে পারবে, সমস্যা কিছু হবে না।
ধর, শখ করাবে শুধু।
আচ্ছা তো এইটা দেখো মাদি, হেডসেপটা দেখো, আর বলার কিছু নেই।
ধর না, শখ করা।
কীরকম পায়রা তোমরা বুঝতেই পারছো, এই গরমে কম্পিটিশান খেলার কথা আছে ওর, তো আসবো ওখানে অবশ্যই যদি সময় পাই।
এদেরই বাচ্চা ওড়াবো, চাপ নেই।
এদেরই বাচ্চা তাই তো? আচ্ছা এদেরই বাচ্চা উঠবে, ঠিক আছে চল।
নট দেখিয়ে দে।
সব ক্যাচি করা রয়েছে,
আচ্ছা চল, নটা একটু ক্যাচি করা রয়েছে, ঠিক আছে। হাতেই মনে কাঁপছে ভাই, পায়রা হাতেই কাঁপছে, এত ভাইব্রেশন পায়রার।
একদম বন্ধ দুম
আচ্ছা একদম বন্ধ দম আমি তো।
পায়রা।
আচ্ছা দেখো বন্ধ দমের পায়রা রয়েছে, অমিত দেখাচ্ছে, ঠিক আছে। তো পাটা একটু দেখিয়ে দে।
পাটা দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা পাটা দেখাচ্ছে, দেখো প্রচুর ছটপটে, দেখানোটা তো সেইভাবে পসিবল হয় না, তাও তোমাদের দেখাচ্ছি। আচ্ছা অমিত, এই যে ভাইব্রেশন বলে পায়রা, যে ভাইব্রেশন, ভাইব্রেশন হলে কি পায়রা ভালো হয়?
সেটা কোনো কথা নয়, পায়রার ব্লাড লাইনের উপর।
আচ্ছা
তোমার কাছে যদি ওড়ে তবেই ভালো, না উড়লে কোনো পায়রাই ভালো নয়।
এক কোনো পায়রা ভালো না। আচ্ছা যেই জেনারেশন, অনেকে বলে ধর মা বাবার জেনারেশন, এই যে জেনারেশনটা ধর উঠছে, ঠিক আছে, এর এর বাচ্চা তাহলে কি মানে ব্লাডে থাকবে ওরা?
হ্যাঁ, এবার যদি বিটটা বসে যায় তো উড়বে, নিশ্চয়ই উড়বে, কেন উড়বে না?
আচ্ছা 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 উঠতে হবে। আর তারপরে তো সবথেকে বড় কথা ট্রেনিং করার উপর ডিপেন্ড করে, তাই তো?
হ্যাঁ সেটাই ব্যাপার।
তুমি যে এরকম দামি পায়রা নাও না কেন, এই যে মনুদার কাছে তো ভালো ভালো রেজাল্ট করা পায়রা, ঠিক আছে, অবশ্যই এই যে যারা পায়রাগুলো নিয়ে যাচ্ছে, আর সেই পায়রাগুলো কেউ যদি সেইগুলো মানে প্রপার ট্রেনিং না করাতে পারে, তখনও কিন্তু তাদের কাছে পায়রা না উঠলে কিন্তু তখন হয়ে যাবে পায়রা খারাপ, তাই তো?
খাওয়া দাওয়াটা খাওয়া দাওয়াটা মেনটেন রাখতে হবে। হ্যাঁ হুম, না প্রবলেম হবে, প্রবলেম হবে। হ্যাঁ,
আচ্ছা তো অতি অবশ্যই যেই পায়রা নিক না কেন ভালোবেসে তো সবাই নেয়, তার জন্য প্রপার দরকার হয় পায়রাটার উড়ানোর ট্রেনিং, তাই তো? আর সময়, সময় সবথেকে বড় খাওয়ার তো থাকবেই, আর তার থেকে বড় সময়, এদের পিছনে সময় যদি না দাও তাহলে এটা কোনোদিনও পসিবল হয় না, তাই তো?
ট্রেনিং ট্রেনিং আর খাওয়া দাওয়াটা মেনটেন করা, সময় সময় দিতে হবে। না না না,
আচ্ছা ঠিক আছে, চল পরে কালেকশন দেখে নিই। তো চলো এটা স্ট্যান্ডিংটা একটু দেখে নাও, স্ট্যান্ডিং সেভাবে দেখাতে পারছি না তোমাদের, তারা দাদা লাফালাফি করছে, ঠিক আছে ঠিক আছে, থাক সমস্যা নেই, থাক থাক, ঠিক আছে। দেখো পায়রা দেখো, এইটা বলেছে অমিত, বলেছে এইটাই উড়াবে গরমে দেখাবে, এর বাচ্চা থাকবে। আর ওর তো দেখা আবলুক রয়েছে, চটিয়াল রয়েছে, সব সব চিনি রয়েছে।
সব রয়েছে, আবলুক রয়েছে, চিনি রয়েছে।
যেই চিনির কথা বললাম সেটা অবশ্যই তো তোমরা যারা দেখবে তারা বুঝতে পারবে। আর এর বাচ্চা কিছু বলার নেই, একটা দুটো মনে হয় সেল থাকতে পারে না তোর কাছে? আচ্ছা সে আচ্ছা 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 আচ্ছা
হুম, আগে আমরা উড়িয়ে দেখবো, যদি ভালো ওড়ে তবে, নাহলে নিয়ে গেলে নাম খারাপ করে কোনো লাভ নেই, তোরও নাম খারাপ হবে, আমাদেরও নাম খারাপ হবে।
একদম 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 অসাধারণ, একদম একদম অবশ্যই এইটাই আমি চাই তোরা যাতে, সত্যি কথা এইটাই চাই, এটা তোরা যাতে সবসময় এটা প্রপার এটা মেনটেন করিস, যে পায়রা উড়বে ভালো ব্লাড লাইন তারপরেই তোরা দিবি, এই জিনিসটা খুব ভালো লাগে।
হ্যাঁ,
ঠিক আছে চল পরে কালেকশন থেকে নিই। আচ্ছা আর একটা পেয়ার দেখো, মানে দূর থেকে বোঝা যাচ্ছে পেয়ারটা কত সুন্দর, আর তার থেকে বড় কথা চোখের দিকে ধ্যান যাচ্ছে তো দেখো হলুদ পট্টিটা, ঠিক আছে। তো তোমাদের আমি নটটা প্রথমে, এটা নর ভাই না মাদি? এটা মাদি।
এটা মাদি মাদি মাদি।
প্রথমে মাদিটা দেখাবো, মাদিটার প্রথমেই প্রথমে চোখ যাচ্ছে বেশি, তো মাদিটা প্রথমে দেখো, আমি চোখটা দেখাই, তারপরে ভাই ভালো করে দেখাবে, শখ করাবে তোমাদের। মানে অসাধারণ মাদিটা, আর কিছু বলার নেই, জাস্ট চোখটা একবার দেখো, একদম পুরো রোদ্দুরটা তোমার কাছে ফুল পাচ্ছি আমিও, তাই তোমরা ভালোভাবে তোমরা বুঝতে পারবে। চলো মাদি ভাই একটু অমিত একটু মাদিটা দেখা।
দেখো মাদিটা একবার দেখে নাও ভালো করে, ডানাটা দেখা, ডানাটা কাটা রয়েছে।
ডানাটা দেখাচ্ছি।
এর এর বাচ্চা করেছিস এখন অমিত?
সব আমি গরমের জন্য এখন সব জোড়া মেরেছি
আচ্ছা আচ্ছা, গরমের জন্য জোড়া করে রেখেছিস তাই তো? আচ্ছা, সৌভিকের বাড়িতে অমিতেরা সবাই মিলে, ওরা মিলেমিশে সব জায়গায় করে, ওদের ব্লাড লাইন সব ছড়ানো রয়েছে একদম বন্ধ পাড়া।
বাচ্চাগুলো বার করার জন্য। পুরো বন্ধ তোমার পায়রা, পাটা দেখিয়ে দিচ্ছি।
পাটা দেখিয়ে দে একটু, ভিডিওতে আয় সৌভিক, লজ্জা পাচ্ছে, পিছনে দাঁড়িয়ে আছে। প্রথমে দেখিয়েছিলাম, একটুখানি দেখিয়েছিলাম, দেখো পাটা দেখো।
বিয়ে করতে গিয়ে কি লজ্জা পাবে নাকি?
<laughs> আয় এটা সামনে দেখা, ওইটা দেখা।
না না দেখাচ্ছিস, দেখা না, অসুবিধা নেই।
এই রয়েছে আমার ভাই সৌভিক, লজ্জা পাচ্ছে, সামনে আসবে না, দাড়ি গোপ কাটে না, পয়সা নেই, বুঝতেই পারছো ব্যাচেলার ছেলে, সেই কারণে ভিডিওতে আসতে চাচ্ছে না।
এটা নট, চোখটা দেখিয়ে দিচ্ছি, হেড শেপটা দেখতেই পাচ্ছ।
দেখো চলো নটটা দেখো, হেডসেপটা ওই ওইটাই বোঝা বলতে চাচ্ছিলাম, অমিত মুখের কথা কে নিল। দেখতে পাচ্ছ কত সুন্দর হেডসেপ, তার মধ্যে চোখ তো আলাদাই, ওটা বলার কিছু না। তবে আমার নরের থেকে মাদিটা বেশি পছন্দ হয়েছে, চোখটা বডি এমুলেশন আলাদাই ছিল মাদিটার মধ্যে।
সেই হিসাবেই জোড়াটা মারা হয়েছে।
হ্যাঁ, সেই হিসাবেই জোড়াটা ওরা করেছে। যেহেতু তোমরা দেখলে আবলুকটার কিন্তু পেয়ার চেঞ্জ করেছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চেঞ্জ করে আর একটা ইমপ্রুভ করার জন্য এটাও সেম কিন্তু ওরা করে করেছে।
ডানাটা দেখতেই পাচ্ছ, চড়া চড়া ডানা আছে,
ডানাটা তো দেখেই নিয়েছে, চড়া চড়া সব সত্যি তাই। আর দুমের তো বলার কিছু নেই, সব বন্ধ দুমই হবে আশা করি।
খুলবেও না,
ঠিক আছে, পাটা একটু দেখিয়ে দে।
এত ছটপটে।
তোমরা জাস্ট শুধু এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, তোমরা ওদের ওর যে কালেকশানগুলো সেটা দেখানোর, আর কমেন্টে একটু জাস্ট তোমরা জানাবে, ও খুশি হবে।
কেমন লাগলো?
ও অনেকদিন ধরে আমাকে বলে রেখেছে, দীপন দা ভাই আমারটা কর, আমারটা কর, হ্যাঁ বাড়ির সামনে থাকিস, আমার ভিডিওগুলো করছিস না। হ্যাঁ স্ট্যান্ডিং দেখিয়ে দে, চলো চলো স্ট্যান্ডিংটা একবার দেখে নাও।
স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি আমি।
নডের স্ট্যান্ডিং দেখো, দুটোরই ভালো সত্যি তাই। দেখো আমার তো মাদিটা বেশি পছন্দ হয়েছে সত্যি কথা। দেখো একবার, পুরোনো
পুরোনো ব্লাড লাইন
ভাইব্রেশন গুলো
ব্লাড লাইন সত্যি একদম হলুদ পটির মধ্যে। আর তোমরা জানোই বলার ভিডিওতে বারবার বলার কিচ্ছু নেই। আর একদিন একটা হেলথ ট্রিটমেন্ট অনেকে বলে কি করে করবো না করবো, আমি মনুদা অমিতদা ওরা যখন থাকবে ফ্রি থাকবে তখন একসময় বসে তোমাদের একটা ভিডিও বানিয়ে দেবো, যে ভিডিওতে কোন সময় কি খাওয়ালে বা কোন ওষুধটা দিলে সবসময় ভালো হবে, ওরা মন খুলে যেটা ওরাই করে, মানে ওরা পায়রার প্রতি যে ট্রিটমেন্ট করে সেটা তোমাদের আমরা জানাবো। তাই তো হবে তো একটা ভিডিও, একটা ভিডিও করে দিস যাতে সবাই মানে যারা জানে না তাদের জন্য একটা অবশ্যই একটা, হ্যাঁ নতুন করছে তাদের জন্য একটা বলে দিস, আর কীরকমভাবে পেয়ারা বসালে ভালো হয়, মাদি কীরকম ছোটো বড় থাকে, তো সেই ব্যাপারে একটা ভিডিও বানিয়ে দিস, বানাবো, তোমরা একটু মানে হেল্প করে দেবে, ব্যাস।
একদম একদম। নতুন যারা যারা নতুন, হ্যাঁ
ঠিক আছে চলো। তো এরপরে দেখো দেখাচ্ছি তোমাদের রেসার, ঠিক আছে?
রেসার,
পায়রাটার কতটা মানে ধরলে ছটপট করে আমি জানি না, একদম দেখাচ্ছি একদম এই এখন এরকম এক মানে এর বের এক বিগত, ঠিক আছে, বিশাল মোটা একদম সত্যি তাই পোলট্রি মুরগি রেসার তো এরকমই হয় বল।
বিশাল মোটা, পোলট্রি মুরগির মতো। হ্যাঁ
আচ্ছা, তো একদম পুরো একটা পেয়ার কিন্তু রেসার রয়েছে, আরও একটা রয়েছে না, আর কটা আছে?
হ্যাঁ,
আর এক পেয়ার রেখে রয়েছে।
আরও এক পেয়ার মানে আচ্ছা দুটো পেয়ার রেখে রেসার রেখেছে উড়ানোর জন্য না, কিন্তু এগুলো মানে নর্মালি রাখার জন্য রেখেছে, ডিম বাচ্চা চালার জন্য বা এমনি রেখেছে।
আর এক পেয়ার রয়েছে, একটা সিঙ্গেল নর রয়েছে।
তো আমি মানে মানে কাস্টমার যদি মানে কেউ নিতে চায় নিতে মানে সেল থাকবে তাই তো, মানে তার সেলও থাকবে, দুটো পেয়ার রয়েছে, একটা থাকবে একটা সেল করে দেবে।
যদি হ্যাঁ
দেখো চোখটা একবার দেখে নাও রেসারের, ভয়ঙ্কর কিন্তু মোটা পায়রাটা। ওইটা একটু দেখা, চোখটা দেখিয়ে দিই, তারপর একটু শখ করে দিস। বড় নটটা একটু শখ করে দিস। মাদিটা একটু ছোটো আছে, নটটা একটু বড় আছে। মানে ডিম বাচ্চা করায়নি এখনো পর্যন্ত, যতদিন এনেছে না, মানে বাড়ি তোরা তো বাড়িতে করাসনি, তোদের কথাই বলছি, বাড়িতে এনেছে, এনেই রেখে দিয়েছে, ডিম বাচ্চা করাবে এর মধ্যেই।
ডিম বাচ্চা একদম। না না ডিম বাচ্চা করেছে। ডিম বাচ্চা করে না না না,
আর যদি তোমরা নিতে চাও অতি অবশ্যই এইটা যোগাযোগ করতে পারো। আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো। অনেকে নাম্বার ভিডিওতে পুরো ভিডিও দেখে না, বলে নাম্বার দাওনি নাম্বার দাওনি, নাম্বার ডিসক্রিপশানে বলে দিই। ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত বুঝতে পারবে যে ভিডিওতে থাকবে না লাস্টে থাকবে, নাম্বারটা তোমরা বুঝে যাবে।
কত ছটপটে
কত শর্ট পর ধরে রাখা যায় না এক হাতে, অনেকটা বড়, অনেকটা বড়,
পুরো বন্ধ দুম রেসার।
এক বন্ধ দম রয়েছে একদম। একটু ধর, এরকম করে দূর করে ধর, আমি একটু দেখিয়ে দিই সুন্দর করে। দেখো, দেখে নাও
পাটাও দেখে নাও।
পাটা, দেখে নাও, আচ্ছা ছটপট করছে, ধরে রাখা পসিবল হচ্ছে না। দেখো ওই দেখো, দেখো ঠিক আছে, দেখো পায়রা দেখো কতটা লং, দেখো দেখো মানে পোলট্রি মুরগির মতন অবস্থা, ঠিক আছে। তো এরকম রেখে দিয়েছে ও, এগুলো কিন্তু সেল পারপাসেও রয়েছে, তোমরা যদি নিতে চাও তাহলে যোগাযোগ করতে পারো।
ডিম বাচ্চা ভালো খাওয়ায়।
ডিম সত্যি তাই, ডিম বাচ্চা ভালো খাওয়ায়। দেখো দেখেছো, মানে দেখো পুরো পেয়ার রয়েছে। তোমরা যদি মনে করো তাহলে পেয়ারটা কিন্তু তোমরা আর একটা পেয়ার আছে, ওটা মানে দুটোর মধ্যে তোমরা যেটা চাও নিতে নিতে পারো, ঠিক আছে। সেরকম একটু
দেখাবি ওই দুটো?
হুম
সেরকম সেরকম দাম পড়বে একটু, তাই তো, একটু দাম তো হবে সেরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কম সম বেশি ব্যবস্থা অবশ্যই হয়ে যাবে।
ওরা দাম দিয়েই কিনেছে।
হ্যাঁ একদম দাম দিয়ে কিনেছে, তো ঘরের বাচ্চা তো তোলা না, তো বাচ্চা তুলে একটু কম হতো, যেহেতু চ্যানেলের মাধ্যমে যদি আসো অতি অবশ্যই কম সম হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
চলো আর একটা পেয়ার দেখাচ্ছি রেসারের। এইটা এটা এটা নর, এটা মাদি, তাই তো?
এটা নর, এটা মাদি। হ্যাঁ
আচ্ছা আমি জানতাম কি শুধু রেসার এই কালারটাই হয়, ঠিক আছে।
না না, রেসার অনেক কালারের হয়, লাল হয়, সবুজ হয়, মেছিয়া হয়, হুদা হয়, মেছিয়া।
আচ্ছা আচ্ছা বল। আচ্ছা লাল সবুজ হয়, মেছিয়াও হয়। আমি জানতাম এই মেছি, এটা তো মেছিয়াই, এটা তো সবুজ না, এটা তো মেছিয়াই।
হ্যাঁ হ্যাঁ মেছিয়াই।
আমি জানতাম যে মেছিয়াইটাই মানে এইটাই একমাত্র রেসার হয়।
না না না, সব রকম হয়, তুমি ধরে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা আমার নলেজ ছিল না সে একদম একদম। আর কতটা মোটা আমি তো ধরেছি, আমি জানি, মানে এরকম মানে তোমরা ভি শেপ, পুরো ভি শেপের বলছো।
ভি শেপের পুরো,
আর সত্যি কথা বলতে আমি রেসারের ব্যাপারে অত কিছু জানি না, নলেজ নেই, একদমই নেই। তো এনেছে, দেখো আমি আস্তে করে আমি চোখটা দেখাবো, বেশি ঘাটাবো না। পায়রা ওই দেখো ছটপট করছে, এত অনেক বড়, অনেক বড়, সত্যি কথা এক হাতে ধরা যায় না, সত্যি অনেক বড়।
এক হাতে ধরা যায় না।
ডিম বাচ্চা চালানোর জন্য ভালো, এর কেউ যদি করতে চাও যে হ্যাঁ হ্যাঁ এর বাচ্চা ওড়াতে পারে, ঠিক ঠিক একদম ঠিক।
ডিস্টেন্স যদি মেনটেন করতে চায়, যদি ওড়াতে চায়, তো এর বাচ্চা ওড়াতে পারে।
দেখো ঠিক আছে, তো এই এই দুটো পায়রা যদি কেউ নেয় সেল থাকবে, তাই তো? শুধু অনলি ফর এই দুটো, আর দু কটা আছে ওটা আমি দেখিয়ে দেবো, এই ভিডিওতেই দেখিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওইগুলো নিতে চাইলে তোমরা কিন্তু নিতে পারো, আমি ডিসক্রিপশানে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, তোমরা যারা নিতে চাও অতি অবশ্যই ডিসক্রিপশান থেকে কল করে নিও। আর যারা হ্যাঁ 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 স্ট্যান্ডিংটা দেখে নিচ্ছ, স্ট্যান্ডিংটা দেখে নাও একবার,
ধরে তো আর দেখানো যাচ্ছে না, স্ট্যান্ডিংটা দেখে নাও ডাইরেক্ট।
ও ও নটটা ভালো স্ট্যান্ডিং।
নটা ভালো স্ট্যান্ডিং। ভয় পাচ্ছে, সবাই রয়েছে তো এক জায়গায়, ওই জন্য একটু ভয় পাচ্ছে। মাদিটাও ভালো, খারাপ না, তবে নটটা একটু আলাদাই। দেখো
এর আরেকটা দাদা আছে, একসাথে ফেল ওটাকে,
এর ভাইও আছে একটা,
এর ভাইও আছে, চলো আর একটা আছে ওটাও দেখাচ্ছি।
একসাথে ফেল। হ্যাঁ দাঁড়া,
ওর ভাই দেখো,
একসাথে কর, তিনটেকে একসাথে কর, এদিকে নিয়ে।
দেখো তোমরা চাইলে কিন্তু এগুলো সেল পারপাসে থাকবে, এই রেসারগুলো সেল পারপাসে থাকবে। দেখো বাপ রে বাপ, মানে সামনে থেকে আসলে তোমরা বুঝতে পারবে। বেশি বোঝা যাচ্ছিল সবুজটা, ওই মেছিয়াটা, এগুলো একটু সাদার মধ্যে রয়েছে তো, তবে ওইটা ভালোভাবে বোঝা যাচ্ছিল। ঠিক আছে, চলো পরে কালেকশন দেখে নিই। তো চলো এরপরে যে যে পায়রাটা তোমাদের দেখাচ্ছি, কালেকশনটা দেখাচ্ছি তোমাদের, এর ব্যাপারে কিচ্ছু বলবো না, ভাই বলে দিয়েছে। কিছু কিছু পায়রা কিছু বলা যায় না, ঠিক আছে। শুধু চোখটা একবার দেখাবো আমি, আগে আস্তে করে দেখাই মাদিটা, চোখটা একটু দেখাই।
এটা মাদি,
আমার
দেখো বুনো যশা, তাই তো,
এটা কোয়ালিটি আছে, এটা জর্সা মানে।
ঠিক আছে। দেখো পায়রাটা একবার দেখে নাও। এর ব্যাপারে আমি জাস্ট ইয়ার্কি মারলাম, আগেই বলেছি আমার কিন্তু ভাই হয়, ঠিক আছে, সব আমার ভাই এখানে, ভাই দাদা, সেই কারণে দেখাচ্ছি, কিন্তু তোমরা একটু দেখে নিও।
এটা নট, গোলাপি পট্টি।
গোলাপি পট্টি রয়েছে, আর এটাও দেখে নাও একদম একদম। এই ভিডিওটা একটু হাসি মজাক হবেই, কারণ আমার ভাইদের মধ্যে ভিডিও তো জাস্ট শখ করানোর জন্য এসে, সেই জন্য কেউ খারাপ ভেবো না, আর খারাপ লাগলে ক্ষমা করে দিও ভাই মনে করেই।
এটা ভাইদের মধ্যে ভিডিও তো একটু মজা হয়।
দেখো চোখটা দেখে নিয়েছো তো, এই দুটো পেয়ারটি একসাথে কর ভাই, মানে মন ভরে গেল জাস্ট মাদিটা দেখে আমার, ঠিক আছে।
দাঁড়ানো খুব সুন্দর, নিয়ে আয় এদিকে।
মাদিটা চোখটা তোমাদের তো দেখিয়ে দিলাম, গরমে কি বলবো এর বাচ্চা দেখবো দেখাবো, তাই তো, কম্পিটিশানে এর বাচ্চা দেখাবো, আর এখন কিছু বলার প্রয়োজন পড়বে না।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। এ খালি স্ট্যান্ডিংটা দেখো,
চল দেখো ডাইরেক্ট ঢুকে ঢুকে রাখা যাচ্ছে না, দেখো মানে ডাইরেক্ট ছাড়ছে, খুবই ঢুকে গেছে এক লাফে, মানে দেখো স্ট্যান্ডিং দেখো পায়রাটা, সত্যি তাই।
স্ট্যান্ডিং
দেখো নটটা দেখো একবার, দেখো খোপে ঢোকার জন্য ডিম আছে নাকি রে, ডিম দেবে
ডিম দেবে,
টানছে দেখ ভাই।
না? আচ্ছা দেখো চলো, দেখো পায়রাটা দেখো, বাহ সত্যি কথা আজকে মন ভরে গেল।
টানটা দেখো,
সৌভিকের বাড়িতে এত সুন্দর কালেকশন আমি দেখেছিলাম, কিন্তু ভালোভাবে মানে প্রপারলি আমি সেভাবে দেখিনি পায়রাগুলো, জাস্ট সেল পারপাস যেগুলো ছিল ওগুলো করে চলে গেছিলাম। তো দেখো মাদিটা নটটা দেখো জাস্ট, সত্যি কথা ভাই কি কালেকশন তুই তুলে রেখে দিয়েছিস।
মাদিটা দেখ, নটটা দেখ, খাড়ানটা।
আচ্ছা ঠিক আছে, চল পরে কালেকশন দেখে নি।
হ্যালো, হ্যাঁ
তো দেখো একটা চিনি দেখাচ্ছি, তাই তো?
এটা চিনি, চিনি নয়, লাল সিরা কালসিরার মধ্যে আছে।
আচ্ছা লাল শিরা লাল শিরা কালচের মধ্যে রয়েছে। তো এই পেয়ারটা সেল থাকবে, তাই তো?
হ্যাঁ,
তোমাদের আগেই বলেছি কিছু সেল সেল থাকবে, সেগুলো আমি দেখিয়ে দেবো। দেখো এগুলোও সেল থাকবে, রাখার ইচ্ছা তো সবই থাকে, কিন্তু প্রপারলি এতগুলো তো খাওয়াটাও তো মেনটেন করতে হয়, কাজ বাজ করে, তার মধ্যে মাদিটা অসাধারণ একদম, মানে দেখো মাদিটা একবার দেখো।
ওল্ড ব্লাড লাইন গিরিবাজ একদম
আচ্ছা আচ্ছা ডিম বাচ্চা ফ্রেশ আছে অমিত? আচ্ছা ডিম বাচ্চা, মানে ওদের কাছ থেকে যদি তোমরা কিছু নিয়ে থাকো মনে ঠকবে না, কারণ আমি বলছি মানে ওরা ঠকানোর টেন্ডেন্সি ওরা রাখে না, ঠিক আছে। ভালো ভালো পায়রা রাখে, ওদের কাছে কালেকশন থাকে, যদি নিতে চাও এগুলো নিতে চাও নিতে পারো, আর কমসম বেশি একটু কমসম করে নিস, যদি কেউ নিতে চাও একটু কমসম করে নিস, ঠিক আছে। চলো স্ট্যান্ডিং দেখো,
স্ট্যান্ডিং দেখো ভাই, ও মাই গড, পুরো ফুল মস্তি দেয় ভাগা ওইদিকে।
সত্যি তাই। ডিম ডিম তো দিয়ে দেবো মানে পেয়ার করে ডিম ডিমও তো দিয়ে দেবে, হ্যাঁ বাড়িতে নিয়ে গেলে কিন্তু ডিম বাচ্চা করতে পারবে তোমরা,
হুম হুম একদম।
উড়বে ওরে, ভালো উড়বে, ভাগা ভাগা।
ঠিক আছে।